বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। আপনি কি জানেন এই ডক্টর মুহাম্মদ ইউনূসকে? যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর দেশ এখন এক নায়কতন্ত্র থেকে মুক্ত বলে মন্তব্য করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সোমবার ভারতীয় গণমাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে মনে করেন তিনি। এ সময় নতুন করে শুরু প্রত্যয় জানিয়ে সুন্দর দেশ গড়ার অঙ্গীকার করলেন তিনি। এখন আমরা স্বাধীন, একটা মুক্ত দেশ, আমরা নতুন করে শুরু করতে চাই এবং একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই। এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতা অর্জনের জন্য তরুণ প্রজন্মকে জানাই ধন্যবাদ। শেখ হাসিনার শাসনে বাংলাদেশ দখলকৃত ছিল বলে মন্তব্য করেন তিনি। তিনি যতদিন ক্ষমতায় ছিলেন আমাদের দেশ এক নায়কতন্ত্র ছিল। একজন স্বৈরশাসকের মতো আচরণ করেছেন এবং সব কিছু নিয়ন্ত্রণ করেছেন। আজ বাংলাদেশের সব মানুষ নিজেদের স্বাধীন মনে করছেন। ইউনূসের পরিবার এবং শৈশব জীবন কেমন ছিল চলুন একটু জেনে নেওয়া যাক। 9 সন্তানের মধ্যে তৃতীয় মুহাম্মদ ইউনূস 1940 সালের 24শে জুন বেঙ্গল প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রাম জেলার হাট হাজারি কপ্তাই সড়কের পাশে বথুয়া গ্রামের মুসলিম সওদাগরদের একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন হাজী দুলা মিয়া সওদাগর, একজন জুয়েলারি, এবং মাতা ছিলেন সুফিয়া খাতুন। তার শৈশব কেটেছে গ্রামে। 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে আসেন। 1949 সাল নাগাদ তার মা মানসিক রোগে আক্রান্ত হন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থানে ম্যাট্রিকুলেশন পাশ করেন। তার স্কুলের সময়কালে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন বলে 1952 সালে পশ্চিম পাকিস্তান ও ভারত ভ্রমণ করেন এবং 1955 সালে কানাডায় জাম্বরিসে যোগ দিতে যান। পরবর্তীতে ইউনূস চট্টগ্রাম কলেজে পড়ার সময় সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার লাভ করেন। 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং 1960 সালে বিএ এবং 1961 সালে এমএ সম্পন্ন করেন। স্নাতকের পর তিনি কি করলেন জানেন? চলুন একটু জেনে নিই। স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণার সহকারী হিসাবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি 1961 সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসাবে নিয়োগ পান। একই সময়ে তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। 1965 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। 1971 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
1969 সালে থেকে 1972 সাল পর্যন্ত ইউনূস মার্ফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক ছিলেন। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশে ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। এবার চলুন জেনে নেওয়া যাক ডক্টর মুহাম্মদ ইউনূসের সম্পর্কে। একজন বাংলাদেশি উদ্যোক্তা, ব্যাংকার, অর্থনীতিবিদ এবং সুশীল সমাজের নেতা। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র ঋণের ধারণা অগ্রগামী করার জন্য 2006 সালে ইউনূস শান্তি পুরস্কার পায়। ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের সহ অন্যান্য জাতীয় ও আন্তর্জাতিক সম্মান পেয়েছেন। তিনি 2009 সালে United States Presidential Medal of Freedom এবং 2010 সালে কংগ্রেসনাল গোল্ড মেডেল লাভ করেন। 2012 সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। এই পদটি তিনি 2018 সাল পর্যন্ত কর্মরত ছিলেন। তিনি তার অর্থ সংক্রান্ত কাজ সম্পর্কিত বেশ কিছু বই প্রকাশ করেছেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের একজন প্রতিষ্ঠা বোর্ডের সদস্য, যা ক্ষুদ্র ঋণ সমর্থন করে। ইউনূস 1998 থেকে 2021 সাল পর্যন্ত ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা ও পর্ষদেও দায়িত্ব পালন করেন, একটি পাবলিক দাতব্য সংস্থা বা জাতিসংঘের উদ্দেশ্যে সমর্থন করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর ছাত্রদের দাবি অনুযায়ী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ইউনূসকে মনোনীত করেন। এবার চলুন জেনে নেওয়া যাক রাজনৈতিক কার্যকলাপ। মুহাম্মদ ইউনূস 1996 সালে সাবেক বিচারপতি মুহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করে। তিনি প্রাথমিক ও গণশিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মুহাম্মদ ইউনূস 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক 5.3 মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে 5.1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংকে সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। তিনি বিভিন্ন নোবেল পুরস্কার পান, যেমন মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসাবে এই পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি বিভিন্ন বই প্রকাশিত করেছেন, যেমন থ্রি ফার্মার্স অব জোবরা। 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় 145টি পুরস্কার অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল 1984 সালে রামন ম্যাগসেসে পুরস্কার ফিলিপাইন, 1987 সালে স্বাধীনতা পুরস্কার বাংলাদেশ, 1998 সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার।